আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার সকল সাবস্ক্রাইবার এবং যারা ভালোবাসার মানুষ রয়েছেন তাদেরকে জানাই সালাম এবং সবার প্রতি শুভকামনা। তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা ফ্রি টাইমে বসে থাকবেন বা সময় কাটছে না বা পড়াশোনা করছেন, যারা স্টুডেন্ট রয়েছেন তারা পড়াশোনা ঠিক রেখে, সকল প্রকার কাজ ঠিক রেখে আপনারা দ্রুত ইউটিউবে একটা চ্যানেল খুলে শর্ট ভিডিও আপলোড করে আপনারা এখান থেকে কাজ করতে পারেন। তাহলে আপনাদের পড়াশোনার পাশাপাশি এখান থেকে ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। আপনার মেধা বা আপনার প্রতিভাকে তুলে ধরার জন্য এই অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু অনেক বড় ভূমিকা পালন করছে। আশা করি আপনারা চাইলে প্রতিদিনের ঘটে যাওয়া ঘটনাগুলোকেও নিয়েও কিন্তু ইউটিউবে ভিডিওগুলো ছাড়তে পারেন। অসংখ্য মানুষ কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছে, তারা এই লাইন থেকেই, এই সেক্টর থেকেই কিন্তু ভালো কিছু অর্জন করছে। আশা করি আপনারা ফ্রি টাইম অযথা পার করবেন না। আর যারা এই লাইনে আসতে চাচ্ছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনার চাকরি, আপনার পড়াশোনা, আপনার নিজের পার্সোনাল কাজ, এক কথায় আপনার সকল প্রকারের কাজ ঠিক রেখে যদি আপনার হাতে বিন্দুমাত্র সময় থাকে, ফ্রি সময় থাকে, সেই ফ্রি সময়টাকে আপনার এই ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক প্ল্যাটফর্মে কাজে লাগাইতে হবে। তাহলে হয়তো ইনশাল্লাহ কিছু একটা আপনার দ্বারা সম্ভব হতে পারে। ইনশাল্লাহ চেষ্টা করতে হবে, চেষ্টা করলে ইনশাল্লাহ সবকিছুই করা সম্ভব। তো আপনারা আস্তে আস্তে জয়েন হয়ে যান। আমি বিস্তারিত সকল বিষয় নিয়েই একটু একটু করে আলোচনা করব, আপনাদের সাথে আড্ডা দিব, কথা বলবো।
চলে আসলাম, একটু ফুচকা খাওয়ার জন্য বিরতি নিয়েছিলাম। তো এখন আমার ফুচকা রেডি। কারা কারা ফুচকা খেতে ভালোবাসেন সাড়া দেন। ফুচকা কিন্তু মিষ্টিটা অনেক বেশি ভালো। আমি বলেছিলাম যে আপনাদের সাথে আড্ডা হবে, তো যারা দ্রুত আড্ডা দেবেন, যারা আমার সাথে যুক্ত থাকবেন, তাদেরকে আজকে ফুচকা খাওয়াবো। চলে আসুন প্রিয় ভাইয়েরা, বন্ধুরা। এটা হচ্ছে ছোট ফুচকা। ছোট ফুচকা আসলে অনেক বেশি মজা হয়, এটা প্রয়োজনের তুলনায় অনেক বেশি পাওয়া যায়। তো যে কথা বলছিলাম, যারা ফ্রি টাইম পার করছেন বা ছোটখাটো জব করছেন পার্ট টাইম, বা স্টুডেন্ট পড়াশোনা করছেন, আমি বলি কি, আপনি কাজের পাশাপাশি সবকিছু ঠিক রেখে যদি এই সেক্টরে একটু ভালো কিছু করতে পারেন, তাহলে সেটা আপনার ক্রেডিট।
বর্তমান দেশের প্রেক্ষাপট আসলে যে কোন দিকে যাচ্ছে আমরা নিজেরাও বলতে পারছি না। আমরা আসলে সাধারণ জনতা, আমাদের স্বাভাবিক চলাফেরার যে রাস্তাঘাট রয়েছে বা শহর রয়েছে, আইন নিয়ম কানুন রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, এই সকল কিছু মিলেও কিন্তু আমাদেরকে বর্তমান ভালোভাবে নিরাপত্তা দিতে পারছে না। কারণ আমরা বাংলাদেশের সকল নাগরিক নিরাপত্তাহীনতায় কিন্তু ভুগতেছি। এই নিরাপত্তা যতদিন না ফিরে আসবে, যতদিন মানুষের মাঝে শান্তি আসবে, ততদিন কিন্তু আমরা সবাই অনেক বড় একটা ঝুঁকির ভিতর থাকব। এই একটা জিনিস আপনারা দেখেন, প্রথমে মিরপুরে একটা কারখানা আগুন লাগলো, সেখানে অনেক ধরনের কেমিক্যাল ছিল, অনেক ধরনের বস্তু ছিল, মালামাল ছিল, সেগুলো কিন্তু পুড়ে সবকিছু কিন্তু শেষ। এদিকে আবার চট্টগ্রাম ইপিজেড, তারপর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এই যে এই সমস্ত জায়গায় যে আগুন লাগতেছে বা পুড়ে সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো কি আপনাদের কাছে সাধারণ মনে হয়? এগুলো কিন্তু আসলে সাধারণ ঘটনা না।
এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে যে দেশের এত বড় বড় প্রতিষ্ঠান বা এত বড় বড় স্থাপনা সবকিছু কিন্তু জ্বলে পুড়ে একদম ছারখার হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো নিরাপত্তা কোথায়? এইগুলোর নিরাপত্তা কে দেবে? যখন সবকিছু পুড়ে শেষ হয়ে যায় তখন আমাদের fire brigade team, fire service দল উপস্থিত হয়। তাহলে আমার দেশে, আমার সোনার বাংলাদেশে এত সুন্দর ফায়ার কর্মী রেখে আমাদের কি প্রয়োজন আছে? ফায়ার কর্মীরা যদি সঠিক সময়ে গিয়ে যদি সেগুলো না লেভাতে পারে, যদি কোনো সিস্টেম না থাকে, তাহলে আমাদের এই দেশের বড় বড় পরিকল্পনা, বড় বড় ব্যবস্থাপনা রেখে তো কোনো লাভ নেই। আমরা যেরকম বাইরের কান্ট্রিতে দেখি যে রাস্তার পাশ দিয়ে বা আপনার মেন শহরগুলো, যে শহরগুলোর ভিতরে আপনার বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, গুরুত্বপূর্ণ বাসভবন রয়েছে, বা পুরো শহরের কিন্তু পাশ দিয়ে একটা হোস পাইপ দেওয়া থাকে, পানির পাইপের লাইন। অর্থাৎ কোথাও যদি আগুন লাগে সহজেই কিন্তু ফায়ার ব্রিগেডরা কি করে, ওই পানির হোস পাইপ লাইনটা কিন্তু সেখানে কিন্তু প্যাচ সিস্টেমের লোহার একটা অ্যাঙ্গেল সিস্টেম থাকে, ওইখানে কিন্তু পেচ লাগাই দিলে সাথে সাথে দ্রুত কিন্তু পানির কলটা ওইখান থেকে ওপেন করে দিলে আপনার পানিটা সরাসরি কিন্তু পাইপে চলে আসে। তাহলে এই যে যে সুবিধা, এই যে যে টেকনিক বাইরের কান্ট্রির দেশগুলোর, সেগুলো দেখেও যদি আমরা একটু কিছুটা হলেও যদি শিখি বা সেগুলো অনুযায়ী কাজ করি, তাহলেও তো অন্তত যখন কোনো প্রতিষ্ঠান বা কোনো ঘর বাড়িতে আগুন লাগে আমরা কিন্তু সেগুলো নেভাতে পারি। ফ্যান চলো তো খালি। জানি।
যদিও বলেছিলাম যে প্রিয় বন্ধুদের সাথে একটু আড্ডা দিব, একটু কথা বলবো মন খুলে, এখানে এখনো পর্যন্ত কিন্তু কোনো জয়েনিং লোক নাই। প্রিয় ইউটিউব টিমকে আমি একটা স্যালুট দিতে চাই যে ইউটিউবে কাজ করছে দীর্ঘ 2 থেকে 2.5 বছর, এখনো গুগল অ্যাডসেন্স থেকে কোনো মেসেজ পেলাম না, কারণ এখনো হয়তো আমার ওয়াচ টাইম পূরণ হয় নাই। ওয়াচ টাইম দিন দিন ডাউন হয়ে যাচ্ছে, বা অনেক ভিডিও কিন্তু রয়েছে আমার, অনেক লং ভিডিও রয়েছে, ভিডিওর সংখ্যাও অনেক রয়েছে, কিন্তু প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।